বন্ধুরা, Health Support Bangla চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত।
কোলেস্টেরল, এই নামটা শুনলেই কেমন একটা ভয়ের অনুভূতি হয়, তাই না? মনে হয় যেন হার্টের সবচেয়ে বড় শত্রু। কিন্তু ব্যাপারটা কি আসলেই তাই, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? চলুন আজ আমরা কোলেস্টেরলের আসল পরিচয়টা খুঁজে বের করি। এটা কি আমাদের হার্টের জন্য বন্ধু নাকি শত্রু? তো প্রশ্নটা তাহলে সরাসরি করি, কোলেস্টেরল কি আসলেই সেই ভিলেন যাকে আমরা সবসময় ভেবে এসেছি? মানে হার্ট অ্যাটাক বা ব্লকেজের কথা উঠলেই তো সবার আগে এর নামটাই আসে। চলুন তো একটু তলিয়ে দেখা যাক এই ধারণাটা আসলে কতটা সত্যি। তো সবার আগে আমাদের বুঝতে হবে কোলেস্টেরলের আসল চরিত্রটা। এটা কি শরীরের জন্য দরকারি কিছু, নাকি পুরোটাই ক্ষতিকর? শুনলে হয়তো একটু অবাক লাগবে, কিন্তু কোলেস্টেরল আসলে আমাদের শরীরের জন্য খুবই জরুরি একটা উপাদান। হ্যাঁ, ঠিকই শুনছেন। এটা এমন একটা রাসায়নিক পদার্থ যা আমাদের লিভার মানে যকৃৎ একদম স্বাভাবিকভাবেই তৈরি করে। তার মানে কি দাঁড়ালো? তার মানে হলো কোলেস্টেরল কিন্তু জন্ম থেকেই খারাপ কিছু নয়। আর সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? আমাদের শরীরে যে টোটাল কোলেস্টেরল থাকে তার প্রায় ৮০ ভাগই কিন্তু আমাদের লিভার নিজে তৈরি করে। চিন্তা করুন! আর আমরা যে খাবার খাই সেখান থেকে আসে মাত্র ২০ ভাগ। মানে এর মূল ফ্যাক্টরিটা আমাদের শরীরের ভেতরেই বসানো।
কিন্তু তার আগে আমাদের দর্শকদের জন্য একটা ছোট্ট কাজ। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রত্যেকটি কমেন্ট পড়ব এবং আপনাদের প্রশ্নের উত্তর দেব। আপনাদের এই কমেন্টগুলো আমাদের বুঝতে সাহায্য করে যে আমাদের এই হেলথ টিপসগুলো কোন কোন প্রান্তে পৌঁছাচ্ছে এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। তাই এক্ষুনি ভিডিওটি পজ করে চটপট কমেন্ট করে দিন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের পরের গুরুত্বপূর্ণ হেলথ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক।
আচ্ছা, তাহলে কোলেস্টেরল যদি খারাপ না হয় তাহলে সমস্যাটা কোথায়? এখানেই গল্পের আসল টুইস্ট। কোলেস্টেরলের এ জগতে আসলে দুটো প্রধান চরিত্র আছে, একজন হিরো আর একজন ভিলেন। চলুন এবার তাদের সাথে পরিচয় করা যাক। তো এই গল্পের হিরো হল HDL, যাকে আমরা বলি গুড বা ভালো কোলেস্টেরল। ওর কাজটা কি? ও হলো আমাদের শরীরের ক্লিন আপ ক্রু। ধমনীতে জমে থাকা নোংরা বা খারাপ কোলেস্টেরলকে ঝেঁটিয়ে সাফ করে লিভারে ফেরত পাঠিয়ে দেয়। আর ভিলেন কারা? ভিলেন হল LDL আর VLDL। এদেরকে আমরা বলি ব্যাড বা খারাপ কোলেস্টেরল। এদের কাজ হলো ঠিক উল্টোটা, ধমনীর দেয়ালে গিয়ে চর্বি জমিয়ে দেওয়া। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন রাস্তার মধ্যে কেউ আবর্জনা ফেলে রাখছে আর ধীরে ধীরে একটা বিশাল ট্রাফিক জ্যাম তৈরি হচ্ছে। আর যখন এই ভিলেন মানে খারাপ কোলেস্টেরল বা LDL এর পরিমাণ শরীরে বেড়ে যায়, তখনই কিন্তু আসল বিপদটা শুরু হয়। চলুন দেখে এই বিপদটা ঠিক কতটা মারাত্মক হতে পারে। এখানে একটা সংখ্যা মনে রাখাটা খুব খুব জরুরি। রক্তে এই খারাপ কোলেস্টেরল বা LDL এর মাত্রা সবসময় ১০০ মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে থাকা উচিত। যেই না এটা ১০০ পার হলো, অমনি কিন্তু হার্টের জন্য ঝুঁকির সাইরেন বাজতে শুরু করে দিল।
তো এই বিপদটা কিভাবে ধাপে ধাপে বাড়ে সেটা একটু দেখি। প্রথমে অতিরিক্ত LDL আমাদের রক্তনালী বা ধমনীর দেয়ালে গিয়ে জমতে শুরু করে। আস্তে আস্তে সেটা জমে শক্ত হয়ে যায়, যাকে বলে প্লাক। এই প্লাকের কারণে ধমনীটা সরু হয়ে যেতে থাকে, আর রাস্তা সরু হয়ে গেলে যা হয়, রক্ত চলাচল বাধা পায়, আর এর ফাইনাল রেজাল্ট হার্ট অ্যাটাকের ঝুঁকি কয়েক গুণ বেড়ে যাওয়া। কিন্তু এত সব শুনে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এই ভিলেনের সাথে লড়াই করার জন্য আমাদের হাতেও কিন্তু বেশ শক্তিশালী অস্ত্র আছে। এখন আমরা সেই যুদ্ধ পরিকল্পনা নিয়েই কথা বলবো। আর এই লড়াইয়ের সবচেয়ে বড় শক্তিটা কি জানেন? শক্তিটা হলো এর নিয়ন্ত্রণটা কিন্তু পুরোটাই আমাদের হাতে। আর সেই নিয়ন্ত্রণের প্রথম ধাপ হল সঠিক তথ্য জানা, যেটা আমরা ঠিক এই মুহূর্তে করছি। খারাপ কোলেস্টেরলকে হারানোর জন্য আমাদের হাতে থাকা সবচেয়ে বড় দুটো অস্ত্র হল সঠিক খাবার আর নিয়মিত ব্যায়াম। চলুন দেখে নেওয়া যাক এই দুটোকে কিভাবে ঠিকঠাক মতো কাজে লাগানো যায়। আমাদের গল্পের যে হিরো, মানে ভালো কোলেস্টেরল বা HDL, ওকে শক্তিশালী করার জন্য অ্যারোবিক ব্যায়ামের কোনো বিকল্প নেই। যেমন ধরুন জগিং, সাইকেল চালানো, সাঁতার বা যে কোনো ধরনের অ্যারোবিক্স। এই ব্যায়ামগুলো HDLকে বাড়িয়ে দিয়ে শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখতে দারুণভাবে সাহায্য করে। আর লক্ষ্যটাও কিন্তু খুব কঠিন কিছু না। সপ্তাহে অন্তত ৫টা দিন আর প্রতিদিন মাত্র ৩০ মিনিট। শুধু এইটুকু সময় বের করতে পারলেই হল। স্বাস্থ্যের জন্য এই ছোট বিনিয়োগটা কিন্তু ভবিষ্যতে একটা বিশাল পরিবর্তন এনে দিতে পারে। এবার আসা যাক খাবারের কথায়। এখানেও নিয়মটা বেশ সোজা। আমাদের খেতে হবে অসম্পৃক্ত ফ্যাটযুক্ত খাবার, যেমন সর্ষের তেল, রাইস ব্র্যান তেল বা অলিভ অয়েল। এগুলো হার্টের জন্য ভালো। আর এড়িয়ে চলতে হবে কোনগুলো? সম্পৃক্ত আর ট্রান্সফ্যাট। এগুলো কোথায় বেশি থাকে? ডালডা, মাখন, পাম তেল আর অবশ্যই আমাদের সবার প্রিয় ফাস্টফুড, বার্গার, পিৎজা এসবে। তালিকাটা কিন্তু বেশ সহজ, তাই না? এখানে একটা খুব জরুরি বিষয় বলে রাখি, যেটা আমরা অনেকেই হয়তো খেয়াল করি না। একবার রান্নায় ব্যবহার করা তেল কিন্তু বারবার গরম করা একদমই উচিত না, কারণ যতবার তেলটা গরম করা হয় ততবার এর মধ্যে ক্ষতিকারক ট্রান্সফ্যাট তৈরি হতে থাকে, যা সরাসরি আমাদের হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর। সুতরাং এই অভ্যাসটা যদি থেকে থাকে তাহলে আজই বদলে ফেলা দরকার। তাহলে এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? সারমর্মটা হল, কোলেস্টেরলের এই গল্পে শেষ পর্যন্ত কে জিতবে, আমাদের হিরো HDL নাকি ভিলেন LDL? সেই সিদ্ধান্তটা নেওয়ার ক্ষমতা কিন্তু পুরোপুরি আমাদের হাতে। একটা সুস্থ হার্টের জন্য কয়েকটা অভ্যাসকে জীবনের একটা অংশ বানিয়ে ফেলতে হবে, যেমন নিয়মিত ব্যায়াম করা, একটা ব্যালেন্সড ডায়েট মেনে চলা, ধূমপান একদম ছেড়ে দেওয়া, মদ্যপান যতটা সম্ভব কমানো, আর হ্যাঁ, অবশ্যই নিয়মিত হেলথ চেক করানো। এগুলোই কিন্তু ভালো থাকার আসল চাবিকাঠি। তাহলে এত কিছু জানার পর হার্টকে সুস্থ রাখার এই লড়াইয়ে প্রথম পদক্ষেপটা কি হতে পারে? একটু ভাবুন আর সিদ্ধান্ত নিয়ে আজই শুরু করে দিন।
যদি মনে হয় এই ভিডিওটা আপনাকে একটু হলেও ভাবিয়েছে বা সাহায্য করেছে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, পরিবারের বয়স্ক সদস্যদের, বন্ধু আর সহকর্মীদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি এখনও Health Support Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ রইল এক্ষুনি সাবস্ক্রাইব বাটন আর পাশের বেল আইকন প্রেস করে রাখুন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করুন, যেন আমাদের পরের গুরুত্বপূর্ণ হেলথ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সেই সঙ্গে পরবর্তী আর কোন সমস্যার জন্য ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মনে রাখবেন, আপনার শরীর আপনারই দায়িত্ব। ডাক্তার, ওষুধ, রিপোর্ট সবই পাশে থাকে, কিন্তু প্রথম পদক্ষেপটা সবসময় আপনার হাতেই। ছোট ছোট ভালো অভ্যেস, সচেতনতা আর সঠিক তথ্য, এগুলোই আপনাকে আর আপনার পরিবারকে অনেক দূর পর্যন্ত সুস্থ, প্রাণবন্ত আর নিরাপদ রাখতে সাহায্য করবে। সুস্থ থাকুন, সচেতন থাকুন আর Health Support Bangla র সঙ্গে থেকেই নিজের যত্ন নিন।